বিনা পয়সা ওষুধ দিলাম, তুমি খুশি তো?
হ্যালো ভিউয়ার্স, আজ তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই সবাই সেই ভিডিওটি দেখবেন। অবশ্যই যে কোনো রোগের ক্ষেত্রে সঠিক সময়ে সঠিক চিকিৎসা করান, অবশ্যই ফল পাবেন। আর অযথা প্রয়োজনের তুলনায় বেশি ওষুধ খাবেন না এবং ওষুধের কোর্স সম্পূর্ণভাবে কমপ্লিট করে খাবেন। যে কোনো রোগ যদি আমরা সুস্থ হয়ে যায় তা সত্ত্বেও আমরা ওষুধ কমপ্লিট করে খাবেন
ওষুধ কি ভালো ভালো লাগছে তাই তো?
হুম
এবং যেমন regular vital sign check up করবেন, বিশেষ করে প্রেশার রোগীদের এবং সুগার রোগীদের, থাইরয়েড সমস্যা যে সমস্ত রোগী কন্টিনিউ ওষুধ খান, অবশ্যই মাঝে মধ্যে
শরীর দুর্বল লাগছে না?
হুম।
আপনারা চেক আপ করবেন এবং ইনভেস্টিগেশন করবেন, তারপর ওষুধ খাবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই মেনে নিয়ম মেনে চলবেন, অবশ্যই ফল পাবেন। প্রিয় বন্ধুরা, আজকে একটা গরিব অসুস্থ
কবে থেকে আছে এরকম? কবে থেকে?
আর দিনে
মানুষের চিকিৎসা করছি একদম বিনা পয়সায়, যেভাবে পরিষেবা দিয়ে থাকি আজও চলে এসেছি পরিষেবা দিতে।
এক সপ্তাহ হবে না?
দেখুন শেষ অবধি ভিডিওটা।
এই সিরাপ দিচ্ছি, সিরাপটা দিন দুবার করে খাবে, হ্যাঁ? দশ নম্বর দিন দুবার করে খাবে, ঠিক আছে? খাওয়ার পর।
খাওয়া পর নি।
হুম।
হ্যাঁ, আরও কিছু যখন খেয়েছিলাম অসুবিধা হয়নি।
ভালো লাগছে তখন খেয়ে? ভালো ছিল?
হ্যাঁ হ্যাঁ।
আগে যে ওষুধ দিতাম বলে খেয়ে ভালো লাগতো তো?
হ্যাঁ।
ঠিক আছে। গ্যাস হয়? গ্যাস হয়?
হ্যাঁ।
হয়। আগে তো ওষুধ দিয়েছিলাম একবার, বানা ভিটামিন সিরাপটা দিলাম, তখন তো তখন তো পয়সা নিয়ে নেই।
হুম। না না, ওইগুলো ভালো দিত।
ওষুধ ভালো তো?
ওইটা আমি খেলাম একটু যাওয়ার সময় কিছু অসুবিধা হয়নি।
হুম। হুম। এই ওষুধ দিলাম, এটা খাবে, ঠিক আছে? না খায় না, আমার দশ দিন পর জন্য।
ভোরে ভাত খেয়েছিলাম।
তাহলে নাম হচ্ছে শেখ আনারুল, তাই তো?
হুম হুম।
শেখ আনারুল। বয়স কত? বয়স
বয়স মনে চল্লিশ পঁয়তাল্লিশ ধরো।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ।
কী কী অসুবিধা হয়েছে বলো?
অসুবিধা ওই ভাত খেতে পারি না।
খেতে পারছে না?
হ্যাঁ।
খেতে রুচি হয়েছে? রুচি খেতে রুচি হয়েছে? খেতে রুচি হচ্ছে না?
হ্যাঁ, হুম।
শরীর দুর্বল, শরীর দুর্বল লাগছে?
হ্যাঁ।
কবে থেকে?
আয় কদিন দেখি।
কদিন থেকে?
হুম।
নাম বলো তোমার।
আনারুল।
কী নাম?
আনারুল, শেখ আনারুল।
আনারুল। ঠিক আছে। শেখ আনারুল।